অ্যাটলিস্ট আইসিসি তো বৈষম্য করতেছে না, এটা খুব ভালো একটা বিষয়। 2014 ছাড়া কিন্তু ওয়ার্ল্ড কাপে একটা আমরা সিঙ্গেল ম্যাচ উইন করতে পারিনি। ভাল ক্রিকেট খেলছি, বাট আলটিমেটলি ভাল ক্রিকেট খেলার আসলে কোনো মানে নেই যদি আপনি ম্যাচ উইন করতে না পারেন। ওয়ার্ল্ড কাপের মতো জায়গা আসলে একটা অন্যরকম প্রেশার তো ডেফিনেটলি থাকে। দেখেন ম্যাচ উইন করার একটা প্রেশার থাকে। দেখেন শুধুমাত্র স্কটল্যান্ড না, যদি আমাদের সেমিফাইনাল যেতে হয় আমাদের ওই তিনটা টিম থেকেও কিন্তু ম্যাচ উইন করতে হবে। দেখেন ওয়ার্ল্ড কাপে প্রত্যেকটা টিমই আপনার জন্য টাফ হবে, কারণ কেউ আসলে সহজে আপনাকে জিততে দেবে না বা সহজে আপনাকে ফাইট করতে দেবে না। প্রথম ম্যাচ উইন করতে চাই, এটা হচ্ছে সব থেকে স্পেশাল আমার কাছে, মানে এটা আমার জন্য এবং পুরো টিমের জন্য একটা বড় একটা অ্যাচিভমেন্ট হবে। ডেফিনেটলি অ্যাজ এ প্লেয়ার 100তম ম্যাচ আমি এখনও জানি না খেলতে পারবো না, যদি আল্লাহ পাক সুস্থ রাখেন ডেফিনেটলি যদি খেলি, বা প্রথম টার্গেট তো এটাই থাকবে যেন সেটা স্মরণীয় হয়ে থাকে, স্পেশাল হয়ে থাকে সবার জন্য। প্রথমত ম্যাচ উইন করা, কারণ না চারটা বলবো 2014 এক্সেপ্ট 2014 ছাড়া কিন্তু ওয়ার্ল্ড কাপে একটা আমরা সিঙ্গেল ম্যাচ উইন করতে পারিনি। ভাল ক্রিকেট খেলছি, বাট আলটিমেটলি ভাল ক্রিকেট খেলার আসলে কোনো মানে নেই যদি আপনি ম্যাচ উইন করতে না পারেন। সো প্রথমে ম্যাচ উইন করার টার্গেট থাকবে, এবং সেকেন্ড হচ্ছে যখন আমরা এই ফ্লোটা পাবো, আমার কাছে মনে হয় আমাদের যে টিম এই ফ্লোতে অবশ্যই সেমিফাইনাল কে না খেলতে চায়, সো আমাদের টার্গেট থাকবে সেভাবেই। এবং আমরা জানি যে আমাদের ক্রিকেটটা যদি আমরা এক ধাপ এগিয়ে নিতে চাই তাহলে ওয়ার্ল্ড কাপের মতো বড় স্টেজ আর হতে পারে না। সো ওখানে একটু ভালো পারফর্ম করলে আমাদের women's cricket, not only us যারা বাংলাদেশে ক্রিকেট খেলে, বাকি যে মেয়েরা আসলে বাংলাদেশে জার্সি গায়ে খেলতে চায় বা হচ্ছে স্বপ্ন দেখে যে না আমি একটা সময় বাংলাদেশে একটা বড় জায়গায় খেলবো, তাদের জন্য আসলে আমরা ভালো কিছু করতে চাই। ওয়ার্ল্ড কাপের মতো জায়গা আসলে একটা অন্যরকম প্রেশার তো ডেফিনেটলি থাকে। দেখেন ম্যাচ উইন করার একটা প্রেশার থাকে, প্লাস হচ্ছে ভালো পারফরমেন্স করার একটা প্রেশার থাকে, প্লাস হচ্ছে বলবো যে মানুষের এক্সপেকটেশনের একটা প্রেশার থাকে। বাট যতটা এটা কম চিন্তা করা যায় তত ভালো। মেন্স ক্রিকেট বলেন, উইমেন্স ক্রিকেট বলেন, সব জায়গাতে এই জিনিসটা আমি শুনি যে আইসিসির বড় বড় ইভেন্টগুলোতে যে বড় বড় টিমগুলো আসলে খেয়ে হারিয়ে ফেলে, বাট সেটা বাইরের হয় না, কারণ বাইরের থেকে ওইরকম একটা প্রেশার থাকে না যে আমরা তো চিনি, বা একটা ম্যাচ খেলার পরে তাদের ধারণা চলে আসে, একটা বলারের সম্পর্কে ধারণা আসে বা একটা ব্যাটারের সম্পর্কে। বাট তবুও আমার কাছে মনে হয় যে টুর্নামেন্ট খেলাটা আমার কাছে সহজ লাগে। দেখেন শুধুমাত্র স্কটল্যান্ড না, যদি আমাদের সেমিফাইনাল যেতে হয় আমাদের ওই তিনটা টিম থেকেও কিন্তু ম্যাচ উইন করতে হবে। সো প্রত্যেকটা টিমের এগেনস্ট ডিফারেন্ট ডিফারেন্ট প্ল্যান তো ডেফিনেটলি থাকবে, কিন্তু প্রত্যেকটা ম্যাচের আগে আমার কাছে মনে হয় ওই ইন্ডিভিজুয়াল টিমের প্রতি যদি আমরা একটু বেশি ফোকাস করি এবং আমরা যদি আমাদের গেম প্ল্যানটা এক্সিকিউট করতে পারি, সেটা আমাদের জন্য বেটার হবে। এবং আমরা কিন্তু বলবো যে সাউথ আফ্রিকা হারায় আসছি টি-20তে, সো ওদের এগেনস্টে আমাদের একটা ভালো খেলার এক্সপিরিয়েন্স আছে। ইংল্যান্ডের সাথে বরাবরই আমরা দেখা যাচ্ছে শুধুমাত্র ওয়ার্ল্ড কাপে দেখা হয় এবং খুবই রেয়ার, শুধু ওডিআই ওয়ার্ল্ড কাপে খেলেছি এবং 2016 সালে আমার কাছে মনে হচ্ছে যে টি-20 খেলেছিলাম আমরা। সো নতুন অপোনেন্ট, ওদের জন্য কিন্তু ডিফিকাল্টিস হইতে পারে, কারণ শারজায় খেলা, আমাদের স্পিন ভালো, নেভার নো। আমরা লম্বা সময় ধরে বাংলাদেশে ওয়ার্ল্ড কাপ হবে এটা মাথায় রেখে কিন্তু কোচেসরা বলেন প্লাস হচ্ছে ম্যানেজমেন্ট সবাই কিন্তু সেভাবে প্রিপারেশন নিচ্ছিলাম। বাট এখন যেটা আমাদের আসলে কন্ট্রোল নেই সেটা নিয়ে আসলে চিন্তা করাটা বা বোকামি ছাড়া কিচ্ছু না। স্যার যা আমাদের জন্য টোটালি বলবো যে নতুন একদম ভেন্যু, বাট স্টিল দুইটা প্র্যাকটিস ম্যাচ যেহেতু আমরা খেলবো, ওখান থেকে মোরলেস কিছু একটা আমরা কিন্তু আইডিয়া পাবো। স্যার অ্যাডাপ্ট করার জন্য সবারই কিন্তু শুধু আমাদের যে আমরা ডিফিকাল্টিস ফেস করবো তা কিন্তু না, প্রত্যেকটা টিম সেম চ্যালেঞ্জগুলো ফেস করবে। সো যে টিমগুলো আমার কাছে মনে হয়, আমি যদি আমার দিক থেকে চিন্তা করি, আমরা যত দ্রুত এটাকে অ্যাডাপ্ট করবো বা চ্যালেঞ্জগুলো অনেক সামনে নেবো, তত আমাদের জন্য বেটার হবে বড় স্টেজে এবং ম্যাচগুলো মেন ম্যাচগুলো খেলার জন্য। দেখেন, ওয়ার্ল্ড কাপে প্রত্যেকটা টিমই আপনার জন্য টাফ হবে, কারণ কেউ আসলে সহজে আপনাকে জিততে দেবে না বা সহজে আপনাকে ফাইট করতে দেবে না। সো সেই চ্যালেঞ্জগুলো আমরা ফেস করবো, সেটা কিন্তু আমরা মেন্টালি প্রিপেয়ার। আর হচ্ছে আমি বলবো যে আগের থেকে মেয়েরা অনেক বেশি বলবো যে কনফিডেন্স আছে, এর জন্য বলছি কারণ কিছু প্লেয়াররা আমাদের টিমে ইনক্লুড হয়েছে যারা ডোমেস্টিকে অনেক অনেক বেশি রান করে আসছে। সো আমার তো প্রত্যাশা এটাই থাকবে যেন তারা এই সেম কাজটা আমাদের দলের জন্য করে। পাওয়ার হিটিং ডেফিনেটলি অনেক বেশি ইম্পর্টেন্ট টি-20তে, বাট অন্য দিক থেকে কিন্তু আপনি স্ট্রাইক রোটেশনটা অনেক বেশি ইম্পর্টেন্ট। আপনি হচ্ছে ওভারে দুইটা চার মারলেন আর নাই কোনো রান আগামী দুই ওভার, সেটা কিন্তু হয় না। বাট দুটারই দরকার আছে। আমার মনে হয় it's a combination, আপনাকে পাওয়ার হিটিংও করতে হবে, প্লাস হচ্ছে দেখি স্ট্রাইক রোটেশনের দিক থেকেও চিন্তা করতে হবে। সো টিমগুলো কিন্তু সেভাবে সাজানো হয়, যারা হচ্ছে কিছু প্লেয়ার আছে যারা খুব বেশি অ্যাটাক করে খেলে, বা অনেকে আছে যে যারা একটু রোটেট করে খেলতে পছন্দ করে, লাইক মি, আমি একটু রোটেট করে খেলতে পছন্দ করি বেশি। সো সেই ক্ষেত্রে থেকে বলবো যে এখন মোটামুটি দোলাকে যদি আপনারা দেখেন, দোলাও কিন্তু রিসেন্টলি হয়তো বা অনেক বড় বড় রান করে না, কিন্তু খুব ভালো খুব দ্রুত রান করে দিয়ে যায়। সো আমার টপ অর্ডারে দোলা আছে, সাথে আছে সোবানা আছে, যারা হচ্ছে আমার কাছে মনে হয় খুব ভালো একটা স্টার্ট দিতে পারলে আমরা যারা আছে, আমি, স্বর্ণা বা ফাইমা আপু যারাই খেলবেন না কেন, তাদের জন্য অনেক সহজ হবে আসলে ইনিংসটাকে একটু ভালো জায়গায় দাঁড় করানো। দেখেন, টাকা জিনিসটা সবসময় মোটিভেট করে, এটা স্বাভাবিক বিষয়। হ্যাঁ, এটা অনেক ভালো। আমি বলবো যে এটা গ্রেট ইনিশিয়েটিভ বাই আইসিসি, কারণ এতে করে দেখা যাচ্ছে অ্যাটলিস্ট আইসিসি তো বৈষম্য করতেছে না, এটা খুব ভালো একটা বিষয়, এটা খুবই ভালো। এবং আমাদের মেয়েদের cricket এ বলবো যে অনেক জায়গায় দেখছি যে অনেক অনেক বেশি পরিবর্তন হচ্ছে, বাংলাদেশেও হচ্ছে। সো ফার এটা বলবো যে পুরো টিমকে কিন্তু অন্যরকম একটা না, ভালো করলে একটু ভালো কিছু পাওয়ার সম্ভাবনা আছে।